আইনজীবী আলিফকে পিটিয়ে আর কুপিয়ে হত্যা করা হয়েছে। এমনকি নিথর পড়ে থাকার পরও তার উপর এবং তার শরীরের উপর আঘাত করা হয়। একটা ভিডিওতে এমন দৃশ্য দেখা গেছে। হত্যাকাণ্ড এবং হত্যাকাণ্ডের আগে প্রায় 3 ঘন্টা আদালত চত্বর অবরুদ্ধ রেখে তাণ্ডব চালায় চিন্ময় দাসের অনুসারীরা এবং এটি ঠেকাতে না পারায় আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন আইনজীবীরা।
মঙ্গলবার বিকাল চট্টগ্রাম নগরীর রঙ্গম সিনেমাগুলির দৃশ্য। মুঠোফোনে ধারণ করা ভিডিওতে দেখা যায়, পাল্টাপাল্টি ধাওয়ার মধ্যে রাস্তার পাশে নিথর পড়ে আছেন সাইফুল ইসলাম আলিফ। সে অবস্থায় ধারালো অস্ত্র দিয়ে নৃশংসভাবে আঘাত করছে কয়েকজন। পরে হাসপাতালে নেওয়া হলে দেখা যায় তার ঘাড়ে কোপানোর চিহ্ন রয়েছে, মাথায় ভারী বস্তুর আঘাত।
হঠাৎ করে ওরা ধাওয়া দিয়ে আমাদের সাইফুল ভাইকে রঙ্গম টাওয়ারের প্রায় 200 গজ সামনে নিয়ে গেছে। ওনাকে ওভাবে ধরছে, ইট দিয়ে প্রথমে মারছে, তারপর যে পাটা জবাই করে খড়গ আছে না, পাটা জবাই করে ওই খড়গ দিয়ে এক কোবাইছে এখানে।
তার এই নির্মম হত্যাকাণ্ড নাড়া দিয়েছে সব মহলকে। প্রশ্ন উঠেছে, এই হত্যার আগে আদালত চত্বরে দীর্ঘক্ষণ ধরে চলা চিন্ময় দাসের অনুসারীদের তাণ্ডব ঠেকানো যেত কিনা। কেননা প্রায় ৩ ঘণ্টা ধরে তারা আদালত এলাকা অবরুদ্ধ করে রাখলেও কোনো অ্যাকশনে যায়নি আইনশৃঙ্খলা বাহিনী। যখন অ্যাকশনে যায় তখন অনেক ঘোলাটে হয়ে পড়ে পরিস্থিতি। পুরো ঘটনাটি এতদূর বাড়তে দেয়া নিয়ে ক্ষুব্ধ আইনজীবীরা।
আমরা মনে করি গতকালকে পুলিশ নীরব ছিল, কাদের ইঙ্গনে পুলিশ নীরব ছিল? আমরা বলতে চাই, এই জেলা অফিসের সামনে, জেলা প্রশাসকের সামনে পুলিশ ছিল, বিডিআর ছিল, আর্মি ছিল, কেন তারা ওখানে আগিয়ে গেল না?
মঙ্গলবারের এই সহিংসতায় ব্যাপক ভাঙচুরও হয়েছে আদালত এলাকায়। প্রত্যক্ষদর্শী ও আইনজীবীদের অভিযোগ, আলিফকে যখন হত্যা করা হয় তখনও সেখানে ছিল না আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তবে পুলিশের দাবি, সহিংসতা ঠেকাতে সব ধরনের ব্যবস্থা ছিল তাদের।
বিভিন্ন গ্রুপে সংগঠিত হয়ে বিভিন্ন মহল এখানে অস্থিতিশীলতা সৃষ্টি করে চেষ্টা করেছে। পুলিশ কিন্তু উভয় পক্ষকেই শান্ত করার চেষ্টা করেছে। পুলিশ সরাসরি মাঠে ছিল এবং আমাদের সিনিয়র অফিসারদের নেতৃত্বে আমরা এই পুরো পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করেছি।
আইনজীবী হত্যা ও সংঘাতের ঘটনায় মঙ্গলবার রাতভর চট্টগ্রামের বিভিন্ন স্থানে অভিযান চালায় যৌথ বাহিনী। এতে ২৭ জনকে আটক করা হয়। পুলিশ বলছে, আটকদের মধ্যে ভিডিও দেখে ৬ জনকে শনাক্ত করা হয়েছে, যারা সরাসরি আইনজীবী আলিফ হত্যার ঘটনায় ছিল। Roni Dutta, Channel 24, Chattogram.